আসসালামু আলাইকুম, স্বাগত লিডস নিউজে। সম্মানিত দর্শক, ব্যর্থতার দায় নিয়ে অন্তর্বর্তী সরকারের স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগমের পদত্যাগ দাবি করেছেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। তিনি বলেছেন, বেতন ভাতা ফেরত দিয়ে স্বাস্থ্য উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে। এখানেই থামেননি হাসনাত, বলেছেন ডক্টর ইউনূসের স্বজনপ্রীতির সবচেয়ে বড় উদাহরণ এই স্বাস্থ্য উপদেষ্টা। ইউনূসের ভাই ব্রাদার কোটায় তিনি সুযোগ পেয়েছেন। হাসনাত বলছেন, সব সময় বলে আসছি এই স্বাস্থ্য উপদেষ্টার কোনো প্রয়োজন নাই। তিনি যে বেতন নেন তা হারাম হবে। তিনি সরকারি টাকায় যে গাড়িতে চড়েন তা জনগণের সঙ্গে বেইমানি। তিনি নিজের চিকিৎসার জন্য সিঙ্গাপুরে যান। এই স্বাস্থ্য উপদেষ্টা স্বাস্থ্যসেবা বোঝেন না, চিকিৎসা বোঝেন না। তিনি এবং তার একমাত্র যোগ্যতা, তিনি গ্রামীণ ব্যাংকে ছিলেন এবং ডক্টর ইউনূসের খুব কাছের মানুষ। খুবই ইঙ্গিতপূর্ণ কথা। গত সেপ্টেম্বরের কথা আপনাদের নিশ্চয়ই মনে আছে, পঙ্গু হাসপাতাল থেকে রাতের বেলা এক প্রকার পালিয়ে এসেছিলেন এই স্বাস্থ্য উপদেষ্টা, আহতদের অভিযোগের মানে সমাধান দিতে না পেরে। অযোগ্যতা, ব্যর্থতার প্রেক্ষাপটে তার পদত্যাগের দাবি উঠেছিল। সবাই ধারণা করেছিল জাতিসংঘ থেকে প্রফেসর ইউনূস ফিরে এলে হয়তো একটা বিহিত করবেন, কিন্তু করেননি। স্বরাষ্ট্র উপদেষ্টার একাধিকবার পদত্যাগের দাবি উঠেছে, অন্যান্য দু একজন উপদেষ্টারও পদত্যাগের দাবি উঠেছে, আহ ইউনূস এটি পাত্তা দেননি। বিএনপি তিনজন উপদেষ্টার পদত্যাগের দাবি করেছিল কিছুদিন আগে, সেটিও প্রফেসর ইউনূস এড়িয়ে গেছেন। হাসনাত বলেন, স্বাস্থ্য উপদেষ্টাকে যে বেতন ভাতা দেওয়া হয়েছে তার রাষ্ট্রীয় কোষাগারে জমা দিয়ে তার অনতি বিলম্বে পদত্যাগ করা উচিত। জানি না এবার প্রধান উপদেষ্টা কি করবেন। এই কথাটি এই জন্যই বললাম যে এ পর্যন্ত হাসনাত আবদুল্লাহ যা যা দাবি করেছেন প্রফেসর ইউনূস কিন্তু তা দিয়েছেন, এবার কি করবেন জানি না। এর আগে দেখুন, বিভিন্ন সময় সার্জিস আলমও অনেক কড়া কড়া কথা বলেছেন, না পারলে দায়িত্ব ছেড়ে দেওয়ার কথা পর্যন্ত বলেছেন। সম্প্রতি আমরা দেখছি নাহিদ ইসলাম, এনসিপির আহ্বায়ক, তিনিও সরকারের কড়া সমালোচনা করছেন। এসব ইঙ্গিত বিবেচনা করলে, অর্থাৎ রাজনীতির সমীকরণে ফেলে এগুলোকে যদি বিশ্লেষণ করা হয়, একটি বার্তাই সামনে আসে, তা হলো হয়তো প্রফেসর ইউনূসের দিন ফুরিয়ে আসছে রাষ্ট্র ক্ষমতায়, বাঁচতে শুরু করেছে তার বিদায় ঘন্টা। আপনারা খেয়াল করুন, লন্ডন থেকে যখন তিনি ফিরে এলেন জুন মাসে, আসার পরে হঠাৎ করে জামাত এবং এনসিপি তার উপরে খেপে গেল, অনেক ক্ষোভ প্রকাশ করলো। এই ক্ষোভ তিনি কি করে ম্যানেজ করেছেন এটি আপনারা দেখেছেন, আমরা দেখেছি। বাতাসে সেনা হস্তক্ষেপের কথা মাঝে মাঝে শোনা যায়, এটা কিছুতেই প্রত্যাশিত নয়। তবু যদি ঘটে, অনেকে মনে করেন এই সেনাপ্রধান দিয়ে কিছু হবে না।
তবে এত গ্যারান্টি দেওয়ারও আসলে কিছু নেই। ওয়াকার তার নিয়োগকর্তা এবং আত্মীয় শেখ হাসিনাকে যেভাবে খেলা দেখিয়েছেন, ইউনূসকে যে দেখাবেন না এমন গ্যারান্টিও কিন্তু দেওয়া যায় না। মানে এটি বিশ্লেষকদের অনেকে কিন্তু এমন বলে থাকেন। সেনাপ্রধান রাষ্ট্রপতির সঙ্গেও ভালো সম্পর্ক রেখে চলেছেন, অন্য বাহিনী প্রধানদের সঙ্গেও তার সম্পর্ক, তার বাহিনীতেও তার ভালো গ্রহণযোগ্যতা রয়েছে। তা রাষ্ট্রপতির সমর্থন কাজে লাগিয়ে সেনাপ্রধান কি প্রধান উপদেষ্টার জন্য বিপদ তৈরি করতে পারেন? এমন আলাপ, এমন আশঙ্কা কিন্তু মাঠে উচ্চারিত হয়। সবচেয়ে বড় কথা হলো, সাধারণ মানুষ ক্রমশ বিরক্ত এবং হতাশ হয়ে পড়েছে ইউনূসের উপর। গত আগস্টে মানুষ ভেবেছিলেন প্রফেসর ইউনূস গণতন্ত্র ফেরাবেন, একটা স্বপ্নের দেশ গড়বেন, এমন প্রত্যাশার কথা তিনিও মানুষের মনে গেঁথে দিয়েছিলেন। কিন্তু খুব দ্রুত সেই আশাগুলো হতাশায় পরিণত হয়েছে। গত ত্রিশ এপ্রিল একটি কথা মনে করিয়ে দিয়ে, বাংলাদেশের ইসলামপন্থী কয়েকটি দল একটি সেমিনারে অংশ নিয়েছিল। সেখানে তারা বক্তৃতা করতে গিয়ে নারী সংস্কার কমিশন বিষয়ের রিপোর্ট নিয়ে বলেছিল, ইউনূসের সরকারকে তারা হুঁশিয়ারি দিয়েছিল এই বলে, পালানোর জন্য পাঁচ মিনিটের সময় পাবেন না। অর্থাৎ প্রফেসর ইউনূসের কাঁধের কাছে এক ধরনের নিঃশ্বাস কিন্তু আছে, ছিল, আছে, সামনে এটি আরো হয়তো ভয়াবহ হতে পারে। একটু দেখি, সম্প্রতি গোপালগঞ্জের ঘটনা যেভাবে মোকাবিলা করেছে সরকার, ধারণা করি অনেক অচেনা বিপদ আমন্ত্রণ জানানো হয়েছে এর মধ্য দিয়ে। ইতিমধ্যে নিষিদ্ধ কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ হরতাল ডেকেছে। এটা হতো না, আমার মনে হয় এত দ্রুত হতো না, সরকারই তাদেরকে এত দ্রুত মাঠে নামতে উস্কে দিয়েছে বলে আমি মনে করি। আমি আগেও বলেছি, আমার অনেক কন্টেন্টে ভিডিওতে বলেছি, সরকার গোপালগঞ্জে যা করেছে তা বুমেরাং হয়ে ফিরে আসতে পারে। কেন বলেছি? আপনারা জানেন যে আওয়ামী লীগ এখন ঢাল নাই তলোয়ার নাই নিধিরাম সর্দারের মতো একটি দল। সেই অবস্থায় তারাই হরতাল সহ বিভিন্ন ইস্যুতে গোপালগঞ্জে যে খেলা দেখালো তা সামাল দিতে প্রফেসর ইউনূসকে পুরো রাষ্ট্রশক্তি ব্যবহার করতে হয়েছে। একশো চুয়াল্লিশ ধারা জারি করতে হয়েছে, কারফিউ দিতে হয়েছে, গণগ্রেফতার করতে হয়েছে। নিয়মের কোনো তোয়াক্কা করেনি সরকার। কতজনকে মেরেছে, কতজন গুম হয়েছে অভিযোগ আছে, এটি আমি বলছি না। কত হাজার মামলা দিয়েছে, কারাগারে পাঠিয়েছে কত শতকে, এটি তো গণমাধ্যমে কিছু এসছে, সোশ্যাল মিডিয়ায় অহরহ আমরা দেখছি। এর যে কি প্রতিক্রিয়া হবে এটি নিয়ে আসলে সরকার ভাবেনি। কেন? আপনি দেখুন যে কার্যক্রম নিষিদ্ধ একটি দল, যাদের বড় কোনো নেতা নেই দেশে, এনসিপির নেতাদের যে দৌড়ানি দিয়েছে গোপালগঞ্জে, প্রাণ ভয়ে তারা সেনাবাহিনীর এপিসিতে চড়ে গোপালগঞ্জে চড়েছে। কক্সবাজারের ঘটনাও সুখকর নয়, আরো দুই একটি জেলায় এনসিপির নেতারা প্রতিরোধের মুখে, প্রতিবাদের মুখে পড়ছে।
তো সরকার অভিযোগ করছে গোপালগঞ্জের বিষয়টি নিয়ে, আওয়ামী লীগ ছাত্রলীগের সন্ত্রাসীরাই এনসিপিকে দৌড়ানি দিয়েছে বা তাদের এই সভামঞ্চ ভেঙেছে, তাদেরকে বাধা দিয়েছে। এটা যদি সত্যি হয়, আমি আবার বলছি, সরকারের এই চিন্তা যদি সত্যি হয়, তাহলে তো ধরে নিতেই হবে আরেকটা বিপ্লব হয়তো কাছাকাছি। এটাও তো বিদায় ঘন্টার আলামত হতে পারে। কেন ভাববো না? রাজনীতি যখন করব সকল দিকটাই ভাবতে হবে। গত বছরের জুলাই আন্দোলনের কথা মনে করুন, ছোট ছোট আন্দোলন কিভাবে বৃহৎ আকার ধারণ করেছিল। তেমন পরিস্থিতি আবারও হলে কে ঠেকাবে, পুলিশ না সেনাবাহিনী? সচিবালয়ের ভেতরে গতকালকে ছাত্ররা ঢুকে বিক্ষোভ করলো, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কতটা সামাল দিতে পেরেছে? অনেককে আহত করেছে, একজন বা দুজন নিহত হওয়ার খবরও পাওয়া গেছে, জানি না এটি সত্যি কিনা। শিক্ষা উপদেষ্টার পদত্যাগ দাবি করেছে তারা। প্রফেসর ইউনূসকে এসব দাবি শুনতে পান? আরো বুমেরাং হচ্ছে আরেকটা জিনিস, রাষ্ট্রীয় শোকের দিন চার দলের সঙ্গে বৈঠক করতে গিয়ে যে হাস্যোজ্জ্বল ছবি এবং ভিডিও মানুষকে দেখানো হয়েছে, মানুষ দেখেছে, এটি মানুষকে আরেক দফা ক্ষুব্ধ করেছে। আসলে সময়টা এখন ভালো যাচ্ছে না প্রফেসর ইউনূসের। চার দলের সঙ্গে বৈঠকটি আওয়ামী লীগ ঠেকাও প্রস্তুতি মিটিং বলে মনে করছেন বিশ্লেষকরা। তার মানে প্রফেসর ইউনূস বুঝতে পারছেন হয়তো তার কাছে গোয়েন্দা তথ্য আছে, হয়তো তার কাছে গোয়েন্দা তথ্য আছে যে আওয়ামী লীগ ফিরছে, তাই তিনি ঐক্যের ঐকতান শুনতে চাচ্ছেন, নিজেকে ভরসা দিতে চাচ্ছেন। তার প্রিয় দল এনসিপি এখনো নিবন্ধন পায়নি। কোথাও মিছিল মিটিং করতে গেলে তারা মানুষের তাড়া খাচ্ছে, পুলিশ আর্মি লাগে, সেই দলের নেতাকে ইউনূস সাহেব পাশে দাঁড় করিয়ে ছবি তোলেন, এগুলোও তাকে বিপদে ফেলবে বলে আমি মনে করি। এদিকে শেখ হাসিনার হুঙ্কার অব্যাহত রয়েছে, এটি হয়তো স্বাভাবিক। গোপনে তার কর্মীরা ঐক্যবদ্ধ হচ্ছেন বলেও শোনা যায়। হাসিনার ডাকে একবার যদি তার কর্মীরা মাঠে নামেন, কতটা সামাল দিতে পারবে সরকার এবং সেনাবাহিনী? এসব কারণেই অনেকে বলছেন ইউনূসের বিদায়ের ঘণ্টা হয়তো বাজতে শুরু করেছে। ডিজিটাল মিডিয়ায় সরকার এবং ইউনূস বিরোধী প্রপাগান্ডা হঠাৎ করেই যেন বেড়ে গেছে। আপনারা খেয়াল করছেন কিনা জানি না। আমার এই কথাগুলোকে আহ বিরুদ্ধাচরণের জায়গা থেকে দেখবেন না, বিবেচনা করুন, চিন্তা করুন, সেটি হয়তো কাজে লাগবে। আমরা যদি একটু দেখি, দেশের পরিস্থিতি কিন্তু এখন ভালো নয়। অর্থনীতি বলুন, আইন শৃঙ্খলা বলুন, কোনো ক্ষেত্রেই কিন্তু কোনো আশার খবর নেই, বিনিয়োগ নেই, বেকারত্ব বাড়ছে হু হু করে। প্রফেসর ইউনূসের যে থ্রি জিরো থিওরি, তার ভিতরে একটি হচ্ছে জিরো আনএমপ্লয়মেন্ট, সেই শূন্য তত্ত্ব কিন্তু মুখ থুবড়ে পড়েছে। বেকারত্ব কিভাবে বাড়ছে প্রতিটি পরিসংখ্যান সে কথা জোরে সোরে বলছে। মার্কিন স্বার্থ দেখতে গিয়ে ইউনূস সরকার বাংলাদেশের অর্থনীতি যেমন ডুবিয়েছে, তেমনি ইউনূসের বিরুদ্ধে উঠছে দেশের ভূখণ্ড বিক্রি করে দেওয়ার অভিযোগ। অন্যদিকে বাংলাদেশের মুক্তিযুদ্ধ, বঙ্গবন্ধু এবং স্বাধীনতার চেতনা মুছে ফেলার উদ্যোগে তার সীমাহীন নীরবতা, নাহিদ, হাসনাত, সারজিসদের স্বপ্ন বাংলাদেশের সংবিধান বদলে দিয়ে জুলাই সনদ নিয়ে আসা এবং বাংলাদেশকে ইসলামিক দেশে পরিণত করা।
এসব বাংলাদেশের মা সিংহভাগ মানুষ মেনে নিতে পারছেন না, ভালোভাবে নিচ্ছেন না। শিক্ষার্থীরা রাস্তায় নেমে সরকারের বিরুদ্ধে এবং সেনাবাহিনীর বিরুদ্ধে ক্ষোভ উগরে দিচ্ছে। সেনাবাহিনীকে তারা মানছে না, ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছে সেনাবাহিনীরই সামনে। সেনাবাহিনী অসহায়, কিছু করছে না বা করতে পারছে না। শেখ হাসিনাকে ফিরিয়ে আনার আওয়াজ উঠছে এখানে সেখানে। এই আওয়াজ কি সহসা থামবে বলে মনে করেন? সরকারকে এবং সংশ্লিষ্ট সকলকে ভাবতে অনুরোধ করছি। শেষ করছি, আল্লাহ হাফেজ।